আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি একটি D C mini I P S, D C digital solar system mini I P S. এটি অনেক ভালো মানের একটি মিনি আইপিএস তৈরি করেছি। যাদের বাসায় পুরাতন সোলার আছে তারা এই মিনি আইপিএসগুলো ব্যবহার করতে পারবেন। আর সোলার ছাড়াও ব্যবহার করা যায় বিদ্যুতের মাধ্যমে। এটি দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি ডিজিটাল ডিসপ্লে লাগিয়ে দিয়েছি। ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সহজভাবে বুঝতে পারবেন। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছিল, ওনার জন্য তৈরি করেছি। এটি দিয়ে তিরিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার, একশো এম্পিয়ার, একশো আশি এম্পিয়ার যে কোনো সাইজের পাউডার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। পানির ব্যাটারি সর্বোচ্চ ষাট এম্পিয়ার থেকে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ডিজিটাল একটি মিনি আইপিএস। যার যার বাসায় পুরাতন ব্যাটারি আছে তারা এইভাবে মিনি আইপিএস তৈরি করে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ডিজিটাল, দেখতে পাচ্ছেন ভিতরের ওয়ারিং। আমি যতটুকু পারেছি সুন্দর করে ওয়ারিং করার চেষ্টা করেছি। সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে তৈরি করেছি। এটির ভিতরে আরেকটা সুবিধা আছে যে যতক্ষণ সোলার সিস্টেম থাকবে ততক্ষণ কোনো বিদ্যুৎ খরচ করবে না। সোলার সিস্টেম বন্ধ হয়ে গেলে অটোমেটিক বিদ্যুতের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে। সম্পূর্ণ autocut, full autocut. Battery full charge হলে সক্রিয়ভাবে চার্জ নিয়ে ছেড়ে দেবে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন ভিতরের ওয়ারিং, পিছনের মডেল। এটি দিয়ে আরেকটা সুবিধা আছে, এটি দিয়ে একশো ওয়াট পর্যন্ত এসি আউটপুট দিবে। যারা দুই তিনটা মোবাইল চার্জ করতে পারেন তারা করতে পারবেন। আবার এই সোলার সিস্টেম, এটি দিয়ে সোলারের প্যানেলে তার সরাসরি লাগিয়ে দিলে সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে। ভালো মানের ডিসি কেবল লাগিয়ে দিয়েছি। সর্বোচ্চ ভালো মানের একটি মিনি আইপিএস। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। যে কোনো সাইজের ব্যাটারি চার্জার, মিনি আইপিএস অথবা বড় আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি দিয়ে সর্বোচ্চ একশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, এসি একশো ওয়াট পর্যন্ত। দুইটা মোবাইল একসঙ্গে চার্জ করতে পারবেন অথবা অন্য রাউটার চালাতে পারবেন। এই মিনি আইপিএসটি দিয়ে ব্যাটারি চার্জ সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে, এর ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। অনেক ভালো মানের একটি ডিসপ্লে লাগিয়ে দিয়েছে। ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, কত পয়েন্ট আছে সব দেখাবে। সোলার সিস্টেম সবই করা আছে। এটির কুলিং ফ্যানও কিন্তু অটো, যতক্ষণ ব্যাটারি চার্জ হবে ততক্ষণ কুলিং ফ্যান ঘুরবে। ব্যাটারি ফুল চার্জ হওয়ার পর কুলিং ফ্যান আর ঘুরবে না। যে কোনো সাইজের মিনি আইপিএস নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।